এগুলো হচ্ছে এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক বছরের গ্যারান্টি আছে।
একদম এক্সপোর্টের
হ্যাঁ, এক বছরের গ্যারান্টিতে পাবেন। আর ভিতরে কিন্তু প্রত্যেকটা মেডিকেল ইনসোল করা থাকবে।
আটশো টাকা করে চামড়ার লোফার।
আটশো টাকায় লোফার, এই দেখেন কত সুন্দর সুন্দর লোফার, মাত্র আটশো টাকা করে পাবেন।
বাহ,
চেন ফিতা বুটগুলো কিন্তু সবচেয়ে বেশি হাইপ এখন। একটা মাস্টার ব্রাউন কালার আছে, ক্যামেল কালার আছে, সোয়েট লেদার ব্ল্যাক কালার আছে, তারপর এই একটা আছে হচ্ছে প্রিন্টেড লেদারের ভিতরে, হাইকিং এর ভিতরে এরকম কিছু প্রোডাক্ট আছে। একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এটাও খুব সুন্দর নতুন আসছে। প্রচুর পরিমাণ চেলসি আছে। এই যে এই জায়গা থেকে যা দেখতেছেন এগুলো কিন্তু সব চেলসি আমাদের। এই দেখেন ক্যামেল কালার, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, ব্লু কালার আছে দেখেন, ব্লু কালারের দেখেন।
ব্লুটা তো অস্থির।
এই যে একটা আছে চকলেট কালার, ওয়াটারপ্রুফ চামড়া এবং ডাবল চেন যারা চান দুই পাশে চেন সহকারে এগুলো নিতে পারবেন, দুই পাশে চেন।
দাঁড়া,
এটা ব্ল্যাক কালার আছে, এটা অলিভ কালার আছে, এটা চকলেট কালার আছে ডাইস করা, এটা ব্ল্যাক কালার, এটা চকলেট কালার, দুইটা কালার পেয়ে যাবেন। ম্যাট কফি কালারের ভিতরে এটা আছে বব লেদারের ভিতরে, চকলেট কালার একটা আছে গ্লসি লেদারে, আবার অলিভ কালার আছে দেখেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। হাফ বুটের ভিতরে প্রচুর কালেকশন আছে, যারা হাফ বুট নিতে চান স্পেশালি এই জায়গায় দেখেন আমাদের অনেক প্রোডাক্ট। এই যে দেখেন কত সুন্দর সুন্দর product, waterproof, minus weather protected. এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, দানা লেদারের ভিতরে এটা আছে চকলেট, এটা আছে ব্ল্যাক, সোয়েট লেদারের ভিতরে চকলেট কালার, তারপর পাবেন অলিভ কালার, এই একটা কালার আছে খাকি কালার, সামনে সেফটি গার্ড করা, ভিতরে ডক্টর ইনস্টল করা। তিনটা কালার অ্যাভেলেবল আছে, সাইজ অ্যাভেলেবল আছে, যারা নিতে চান। ক্লার্কের বক্স সহকারে পাবেন। এগুলো কিন্তু ভিতরে মেডিকেল ডক্টর ইনস্টল করা আছে, এটাও পেয়ে যাচ্ছেন। এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবল আছে, এটাও অফার প্রাইজে যাচ্ছে। লোফারের মতো ব্যবহার করতে পারবেন, আবার স্যান্ডেলের মতো ব্যবহার করতে পারবেন। চিনগাম স্যান্ডেল কি সফট কমফোর্টেবল দেখেন, এগুলো নিতে পারবেন।
আচ্ছা
এগুলো অফারে যাচ্ছে এখন। এই টাইপের স্যান্ডেলগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে?
ছয়শো টাকায় একদম চামড়ার স্যান্ডেল,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। দেখেন জাস্ট সুইট কোম্পানির, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এক্সপোর্টের, কত সুন্দর প্রোডাক্ট। আর কিছু আছে এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে, এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে। এই পাশ থেকে যেগুলো দেখতেছেন হাসপাপি, সেই ভাইরাল প্রোডাক্টটা আবার রিস্টক করা হয়েছে, এখন যারা নিতে চান দেখেন খুবই চমৎকার। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো চকলেট। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, অথেন্টিক বক্স সহকারে পাবেন, একবার অথেন্টিকটা রেজিস্টার্ড সোলটা। এখন যারা নিবেন এগুলো নিতে পারবেন একবার হালকা। নতুন প্রোডাক্ট আসছে ক্যাটে, এটা তিনটা কালার আছে, কালো চকলেট পাঁচটা। আর কি খুবই সুন্দর প্রোডাক্ট এবং সেমি হাই টাইপ রকপডের কিছু প্রোডাক্ট আছে এক্সপোর্টের, লোফার হিসাবে ব্যবহার করতে পারবেন, হাফ হিসাবে ব্যবহার করতে পারবেন। অনেক অনেক ডিজাইন আছে, যে কালো আছে, চকলেট আছে, অলিভ আছে। এক্সেসরিজে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
পনেরো পার্সেন্ট।
হ্যাঁ, পনেরো পার্সেন্ট।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু ঈদের পর আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি নেক্সট লেদারে, যেখানে কিন্তু প্রচুর পরিমাণ একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের জুতোগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারবেন। সো দর্শক, সবসময় মতো আজকে কি কি প্রোডাক্ট থাকবে, প্রাইস থাকবে, কোয়ালিটি থাকবে, সবকিছু বিস্তারিত জন্য এসব থেকে নীরব ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদি ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে তো মানে ফার্স্ট টাইম আসলাম ভিডিও করতে, তো আজকে কি কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে আমাদের বেশ কিছু এক্সপোর্টের জুতা আছে, আর হচ্ছে কিছু প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল আর সাইকেল শু আছে, এবং আমাদের ক্যাজুয়াল এবং চেলসির প্রচুর নতুন কালেকশন ঢুকছে, সবকিছু দেখা দিব।
আচ্ছা
এছাড়া আমাদের স্নিকার্সের ভিতরে পাঁচশো টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট চলতেছে ডিসকাউন্টের পরেও। তো সবকিছু মিলে যারা ভিডিওটা দেখবেন, দেখলে আশা করি আপনার পছন্দের জুতা এবং রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, সব লোকেশন বলে দিই, এটা হচ্ছে ট একশো চোদ্দ ডেনার Siraj tower, Gulshan Badda link road, Dhaka বারোশো বারো, এই ঠিকানায় আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে শুরু? হুম হুম
আর যারা অনলাইনে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি।
আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে শুরু করবো ভাই।
আমরা প্রথমে আমাদের স্যান্ডেল থেকে শুরু করি। আমাদের যে নতুন স্যান্ডেলগুলো আসছে এগুলো হচ্ছে সাইকেল শুর ভিতরে খুবই চমৎকার। এটা হচ্ছে হাসপাপিস ব্র্যান্ডিং আসছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং সোলটা খুবই গ্রিপেবল এবং রাবার সোলের ভিতরে।
হুম হুম ও
আর এগুলো কিন্তু ভিতরে মেডিকেল ডক্টর ইনসোল করা আছে। আর এই প্রোডাক্টগুলো অফার প্রাইজে যাচ্ছে এখন আমাদের এখান থেকে মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা যাচ্ছে।
পঁচিশশো টাকা করে।
এটার ভিতরে আর একটা প্রোডাক্ট আছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক দারুণ একটা ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন।
কালার হবে না, এটা খুবই ইউনিক একটা ডিজাইন।
এটাও পেয়ে যাচ্ছেন, এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, এটাও পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আর একটা প্রোডাক্ট আছে, এটার আবার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কালো, চকলেট এবং অলিভ কালার, তিনটা কালারে পেয়ে যাবেন। এটাও অফার প্রাইজে যাচ্ছে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা হাসপাপিসের প্রোডাক্ট।
চব্বিশশো টাকা করে, একদম হাসপাবিসের অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ হ্যাঁ অনেক প্রোডাক্ট বক্স সহকার পাবেন। এছাড়া আমাদের কাছে ক্যাটের কিছু নতুন প্রোডাক্ট চলে আসছে, যেমন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে আপনার গ্রিপেবল একটা সোল, প্রচুর গ্রিপ পাবেন।
হুম হুম গ্রিপ দেখেন,
এটা আপনার লোফারের মতো ব্যবহার করতে পারবেন, আবার স্যান্ডেলের মতো ব্যবহার করতে পারবেন। সাইডে আপনার এয়ার পাচিং ব্যবস্থা আছে, হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে মেডিকেল ইনস্টল করা। এটার দুইটা কালার, তিনটা কালার ছিল, একটা স্টক আউট হয়ে গেছে, কালোটা স্টক আউট হয়ে গেছে, চকলেট আর মাস্টার্ড কালার অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এগুলো নিতে পারবেন। এগুলো আমরা দিচ্ছি চব্বিশশো টাকা করে, চব্বিশশো টাকা করে।
চব্বিশশো টাকা,
এছাড়া আমাদের যে আগের প্রোডাক্টগুলো ছিল ক্লার্কের, এই এই স্যান্ডেলগুলো কিন্তু খুবই ভালো, এগুলো দিচ্ছি আমরা এখন মাত্র আঠারোশো টাকা করে, আঠারোশো।
আঠারোশো টাকা।
এই স্যান্ডেলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একুশশো টাকা ছিল, সফট কমফোর্টেবল সিকের, এগুলো আঠারোশো করে দিচ্ছি, এটাও আঠারোশো টাকা পাবেন।
হুম হুম
তারপর এই পাশের যে প্রোডাক্টগুলো ছিল এগুলো পাবেন হচ্ছে তেইশশো টাকা, এই প্রোডাক্ট এই প্রাইজে পেয়ে যাবেন তেইশশো টাকায়। যে ক্লার্কের বক্স সহকারে পাবেন, একবার খোদাই করে, এবং সোল ইনসোল এই সেলাই করা আছে ক্রেপ সোলের ভিতরে।
একদম খোদাই করে দেওয়া আছে, স্টিচিং করা আছে।
আবার এইটাও পাবেন মাত্র তেইশশো টাকার ভিতরে, হ্যাঁ তেইশশো টাকা।
এগুলো তেইশশো টাকা,
আর নিচের শাড়িতে এইগুলো যা আছে রয়্যাল কোবরার অথেন্টিক প্রোডাক্ট একবারে খোদাই করে লেখা থাকবে, বক্স সহকারে পাবেন। এগুলো আবার পাচ্ছেন আপনারা আঠারোশো করে। এই জায়গায় যেগুলো আছে এগুলো আঠারোশো টাকা পাবেন।
আঠারোশো টাকা,
আবার এই যে বৃষ্টির দিনে একবারে হেভি একটা স্যান্ডেল, যারা ভিজে পানিতে ভিজে পড়তে চান, এটা হচ্ছে স্পোর্টস স্যান্ডেল, এটা আপনারা নিতে পারবেন। এটা পাবেন মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় স্পোর্টস স্যান্ডেলগুলো পাবেন অনলি ষোলোশো টাকায়, এটা পাবেন অনলি ষোলোশো টাকায়।
ষোলোশো করে,
এছাড়া মেহেদী ভাই আমাদের নিচের শাড়ি থেকে যত স্যান্ডেল আছে এই টাইপের স্যান্ডেলগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, অনলি ছয়শো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
ছয়শো টাকা, একদম চামড়ার স্যান্ডেল,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়া, এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে, হ্যাঁ ছয়শো করে।
যাই নেবেন ছয়শো টাকার ভিতরে এগুলো। আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট আছে এগুলো সুন্দর সুন্দর, এগুলো পাবেন মাত্র ছয়শো টাকা করে, অনলি ছয়শো টাকা।
হুম হুম যাই নেবেন এগুলো ছয়শো টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু আরো অনেক স্যান্ডেল আছে, আমি যদি স্যান্ডেলগুলো দেখাই শেষ করি। এই পাশ থেকে এই যে ক্যাটের যে স্যান্ডেলগুলো আছে, ক্যাটের স্যান্ডেলগুলো কিন্তু আপনারা এখন পাবেন সেই ভাইরাল স্যান্ডেলগুলো, সামনে সেফটি গার্ড করা, ভিতরে ডক্টর ইনস্টল করা, বক্স সহকারে পাবেন, দুই চার বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হুম হুম খুবই চলে এগুলো
এগুলো পঁচিশশো টাকা করে, অনলি পঁচিশশো টাকা পাবেন। এগুলো আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকা করে পাবেন। এছাড়া আমাদের এই পাশ থেকে যদি দেখাই হাফ শু আছে, প্রিমিয়াম কোয়ালিটির হাফ শু রয়্যাল কোবরার, হ্যাঁ একবার সফট কমফোর্টেবল, এগুলো পঁচিশশো টাকা করে যাচ্ছে এখন অনলি পঁচিশশো টাকা।
একদম। ও পঁচিশশো করে,
এগুলো পাবেন দুই হাজার টাকা। এই টাইপের স্যান্ডেলগুলো প্রচুর, এই যে দেখেন আমি একটা পরি, খুবই ভালো এবং এগুলো সফট কমফোর্টেবল অনেক।
পরার পর লুকিং না, ও কিংটা দেখেন কত ভালো আছে,
দেখেন অনেক সুন্দর। এগুলো আপনার প্রাইস ছিল হচ্ছে একুশশো টাকা, ডিসকাউন্টে এখন যারা নেবেন আমরা করে দিচ্ছি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো করে।
এটা পেয়ে যান আঠারোশো টাকায়, এটাও পেয়ে যাবেন আঠারোশো টাকায়। একটা মডেল আছে, এটাও পাবেন আঠারোশো টাকায়, আবার এটাও পাবেন অনলি আঠারোশো টাকা, ঠিক আছে।
এই যে অলিভ কালারের ভিতরে আঠারোশো টাকা,
আর একটা প্রোডাক্ট আছে, এটা পাবেন মাত্র উনিশশো টাকা এখন। এটাও একুশশো টাকা ছিল, এটাও উনিশশো টাকা, কমাই দিছি আমরা আরো প্রাইস।
এখন ডিসকাউন্টে উনিশশো টাকা।
আর এই পাশে এই প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
জোস,
এই প্রোডাক্টগুলো এখন যাচ্ছে হচ্ছে ক্লার্কের বক্স সহকারে পাবেন, এটা পাচ্ছেন এখন মাত্র উনিশশো টাকায়, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
একুশশো টাকা ছিল, এখন দুশো টাকারও কমছে। এ দেখেন একটা প্রোডাক্ট, এটাও একুশশো টাকা সেল করছি, এখন যারা নেবেন এটাও পাবেন উনিশশো টাকায়। আবার একটা প্রোডাক্ট আছে, এই যে তাবির ভিআইপি স্যান্ডেল, যেটা খুবই সফট কমফোর্টেবল হবে, এগুলো ছিল আমাদের বাইশশো টাকা ডিসকাউন্টে, এখন আরো দুশো টাকা কমানো হয়েছে, দুই হাজার টাকা পাবেন, ঠিক আছে।
এই যে একদম দুই হাজার টাকা করে,
এই যে এই প্রোডাক্টটা আমাদের প্রাইস ছিল পঁচিশশো টাকা, ঠিক আছে, পঁচিশশো টাকা। লাস্ট ভিডিওতে সম্ভবত আমরা চব্বিশশোতে বিক্রি করছিলাম, আজকে আরো কমাই দিলাম, এখন পাবেন মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যেহেতু স্টক শেষের দিকে, এ কারণে এটা সম্পূর্ণ ইম্পোর্টেড প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহার করতে পারেন।
হুম হুম
সোলটা দেখেন খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, এটা এখন পাবেন মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
একদম প্রিমিয়াম প্রোডাক্ট, উনিশ দুই হাজার টাকা।
যারা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো নিতে চান, স্পেশালি হাসপাপিসের প্রোডাক্ট, এই পাশ থেকে যেগুলো দেখতেছেন হাসপাপিস, এগুলো আমরা এখন ডিসকাউন্টের পরে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট সবকিছু দিয়ে মাত্র পঁচিশশো টাকা অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম পঁচিশশো টাকা করে। ডিজাইন আছে, কালার আছে প্রচুর,
হ্যাঁ, ডিজাইন আছে, কালার আছে, মাত্র পঁচিশশো করে নিতে পারবেন, অনলি পঁচিশশো টাকায়। এই যে ফিতাওয়ালা, ফিতা ছাড়া যেটাই নেন পঁচিশশো টাকা পাবেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট হাসপাপিসের পঁচিশশো টাকা পাবেন। এই যে দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এখানে ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে, ভিতরে ব্র্যান্ডিং পাবেন এবং অরিজিনাল বক্স সহকারে পাবেন, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা।
মেডিকেটের ইনসোল সহ। আচ্ছা, পঁচিশশো টাকা,
আবার এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু সেম পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা, ডক্টর ইনসোল সহ। এই যে হাসপাপিসের ব্র্যান্ডিং আছে, এই যে এখানেও ব্র্যান্ডিং থাকে, তো এগুলো নিতে পারবেন মাত্র পঁচিশশো, এগুলো পঁচিশশো করে পেয়ে যাচ্ছেন।
পঁচিশশো টাকা।
এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এই পাশ থেকে দেখা, এই যে হুয়াং মাই ইয়াং জুং, ঠিক আছে, সেই ভাইরাল প্রোডাক্টটা আবার রিস্টক করা হয়েছে।
হুম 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 ও
এখন যারা নিতে চান মেডিকেল ইনসোল যুক্ত রাপটাপ ব্যবহার করতে পারবেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা করে, তেইশশো টাকা করে।
তেইশশো টাকা,
এটাও তেইশশো টাকা পাবেন। এটার ভিতরে এগুলো পঁচিশশো ছিল, এগুলো এখন দুইশো কমছে তেইশশো টাকা, এটাও তেইশশো টাকা পাবেন। এই দেখেন এগুলো রয়্যাল কোবরার কোলাবোরেশন করা আরমানির সাথে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা, এগুলো পাবেন অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকার ভিতরে,
এছাড়া আমাদের কাছে এই পাশে নতুন একটা প্রোডাক্ট আসছে হাসপাপিসের, দেখেন খুবই চমৎকার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, কালো চকলেট, আর এটা অফারে যাচ্ছে মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এরপর এই পাশ থেকে যদি দেখে আমাদের কাছে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন স্নিকার্স স্টাইলে এই যে হাসপাপিসের এই প্রোডাক্টগুলো সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, আর প্রাইস ছিল হচ্ছে আটচল্লিশশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্টে চৌত্রিশশো টাকা করে সেল করছি। এখন যারা নেবেন তিন হাজার করে দিলাম, ঠিক আছে, অনলি তিন হাজার টাকা অথেন্টিক বক্স সহকারে পাবেন।
তিন হাজার করে।
এটার কিন্তু কপিও আছে, এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে, আর কোয়ালিটি দেখে নেবেন।
আচ্ছা, কোয়ালিটি দেখে নেবেন।
এরপরে এই যে একটা প্রোডাক্ট আছে, এটাও কিন্তু আমরা ডিসকাউন্টে সেল করছি একবার অথেন্টিকটা, রেজিস্টার্ড সোলটা। এটা কিন্তু আপনারা আগে কিনছেন আমাদের কাছ থেকে বত্রিশশো, এখন যারা নেবেন এগুলো নিতে পারবেন অনলি আঠাইশশো, অনলি আঠাইশশো টাকা এটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আঠাইশশো টাকা। যেহেতু ঈদের পরে ভিডিও করতেছি বা চেষ্টা করতেছি যতটুকু।
এইগুলো সেম আঠাইশশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা,
রয়্যাল কোবরার গুলো আমরা তিন হাজারের ডিসকাউন্টে সেল করছি, ওইগুলো এখন পাবেন মাত্র, এগুলো দিয়ে দিচ্ছি আমরা এখন মাত্র আঠাইশশো, আঠাইশশো।
আঠাইশশো টাকা।
এটা একটা মডেল, একটা মডেল রয়্যাল কোবরার, এগুলো সবই দিয়ে দিচ্ছি আমরা অনলি আঠাইশশো টাকা করে, ঠিক আছে, অনলি আঠাইশশো টাকা পাবেন।
হুম হুম এই যে
এছাড়া ক্যাটের ফিতাওয়ালা, ফিতা ছাড়া যেটা আছে, এই যে এই প্রোডাক্টগুলো ছয়শো এক আর্টিকেল, হ্যাঁ ফিতা ছাড়া দুইটাই আছে, এই যে ফিতাওয়ালাটা, হ্যাঁ এগুলো ফিতাওয়ালা, সবগুলো তিনটা করে কালার আছে, ঠিক আছে।
ফিতাওয়ালা ফিতা ছাড়া দুটোই হবে। এই যে ফিতাওয়ালাটা উপরে আছে। আচ্ছা,
এগুলো অফারে এখন আঠাইশশো করে দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আঠাইশশো করে।
আঠাইশশো করে,
এই একটা প্রোডাক্ট আছে রয়্যাল কোবরার ভিতরে, এটা আমরা দিয়ে দিচ্ছি এখন সাতাইশশো টাকা অনলি, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
এই পাশ থেকে একটা ক্যাটের নতুন জুতা আসছে দেখেন, হ্যাঁ একবার হালকা নতুন প্রোডাক্ট আসছে ক্যাটের, এই দেখেন এই প্রোডাক্টগুলো, এই যে রেজিস্টার্ড, হ্যাঁ ক্যাটের ও নতুন আসছে।
এগুলো তো একদম হালকা একদম। হ্যাঁ, ক্যাটের
এগুলো হচ্ছে আমাদের প্রাইস ছিল আটচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে পঁয়ত্রিশশো টাকা সেল করছি। আজকে যারা নেবেন এই ভিডিও দেখা তিন হাজারে পাবেন, অনলি তিন হাজার।
তিন হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে আরেকটা আসছে গুজি লিঙ্কের প্রোডাক্ট, এই যে সাড়ে সাত হাজার টাকার জুতা, আজকে যারা নেবেন আজকে পাবেন মাত্র বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে যারা হেভি মানে জুতা চান বত্রিশশো টাকা।
এছাড়া আমাদের কাছে এরকম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, যেমন এগুলো হচ্ছে সিকের প্রোডাক্ট, কেলভিন ক্লেইন, এগুলো ইউএস এর প্রোডাক্ট।
হুম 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 সিকে। আচ্ছা,
আর এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা তিনটা কালার আছে, কালো, চকলেট, মাস্টার। আর অফারে যাচ্ছে এটা এখন মাত্র আঠাইশশো করে, আঠাইশশো।
আঠাইশশো টাকা,
এটাও তিন হাজারের সেল হয়েছে, এখন আঠাইশশো। আবার এটার ভিতরে একটা মডেল আছে আটশো আট আর্টিকেল, এটাও সিকের প্রোডাক্ট, এটা আজকে যাচ্ছে আঠাইশশো টাকায়, ঠিক আছে, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
আবার হাসপাপিসের এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকায় একটা আছে মডেল, তিন হাজার টাকা পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম কমফোর্টেবল যারা চান তিন হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে কিন্তু এই পাশ থেকে এই এই টাইপের প্রোডাক্টগুলো যা দেখালাম, উপরে কিছু প্রোডাক্ট আছে সেমি হাইনেকের ভিতরে, ওইগুলো আমরা এখন মাত্র ছাব্বিশশো টাকা করে দিয়ে দিচ্ছি, অনলি ছাব্বিশশো টাকা করে ক্যাটের এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা করে।
হুম হুম ছাব্বিশশো করে।
এছাড়া আমাদের কাছে কিন্তু স্পেশালি চেলসির কালেকশন মেহেদী ভাই, প্রচুর পরিমাণ চেলসি আছে। এই যে এই জায়গা থেকে যা দেখতেছেন এগুলো কিন্তু সব চেলসি আমাদের, এত কালার ভেরিয়েন্ট, আর এক একটা তিনটা চারটা করে কালার।
হুম হুম প্রচুর কালেকশন।
আমি সোয়েট লেদার থেকে যদি দেখাই, দেখেন এটা কিন্তু ব্ল্যাক কালার, এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার, ব্ল্যাক কালার নতুন আসছে উলভারিনের ভিতরে।
হুম হুম আচ্ছা,
আবার এটার ভিতরে আপনি পাবেন দুই পাশে ইলাস্টিক, ঠিক আছে, ক্যাপসুল।
ও মানে যার যেমন ডিমান্ড ওরকম পাইতেছেন আপনারা।
হ্যাঁ, আবার এই যে একটা আছে চকলেট কালার, এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার, এটা ক্যাপসুলের উলভারিন সোলের ভিতরে।
আচ্ছা,
আবার এটা আছে ক্যাপসুলের ভিতরে, এই দেখেন ক্যামেল কালার, এক পাশে জিপার এক পাশে ইলাস্টিক, ব্লু কালার আছে দেখেন, ব্লু কালার এই দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন।
ক্যাপসুলের ভিতরে ব্লুটা তো অস্থির,
আবার এই পাশ থেকে যদি দেখাই, এই একটা দুই পাশে ইলাস্টিক, এক পাশে ইলাস্টিক এক পাশে জিপার, এটাও হ্যাঁ যেমন হ্যাঁ।
মানে যার যেমন ডিমান্ড ওরকম পাইতেছেন আপনারা।
এছাড়া আমাদের কাছে আবার পাবেন এই যে দুই পাশে ইলাস্টিক দেখেন, চকলেট কালার, ঠিক আছে, দুই পাশে ইলাস্টিক।
এই যে আচ্ছা,
এটার ভিতরে আবার পাবেন মাস্টার ব্রাউন কালার, দুই পাশে ইলাস্টিক। আর আমি চেলসি গুলো একটু বলে দিই, আমাদের ক্যাট সোলের এবং উলভারিনের সোলের যেসব চেলসি আছে এগুলোতে দুই বছরের গ্যারান্টি আছে, আর এগুলো অফার প্রাইজে মাত্র বাইশশো টাকা করে এখন, অনলি বাইশশো টাকা করে দুই বছরের গ্যারান্টি।
বাইশশো টাকা।
ওয়াটারপ্রুফ চামড়া আছে, এই যে ওয়াটারপ্রুফ চামড়া এবং ডাবল চেন যারা চান দুই পাশে চেন সহকারে এগুলো নিতে পারবেন, দুই পাশে চেন, খুবই পরতে ইজি এগুলো, দুই পাশে চেন। এটা ব্ল্যাক কালার আছে, এটা অলিভ কালার আছে, এটা চকলেট কালার আছে।
ইভেন এই পাশে আর একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে আপনার প্যাটার্ন লেদারের ভিতরে দেখেন, হ্যাঁ হ্যাঁ কাজ করা আছে, ডাইস ডাইস করা।
লেদারে একটা হচ্ছে কাজ করা,
এটা ব্ল্যাক কালার, এটা চকলেট কালার, দুইটা কালার পেয়ে যাবেন। আর এটা অফারে যাচ্ছে এখন বাইশশো টাকা করে, ঠিক আছে, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা।
এবং ম্যাট ব্ল্যাকের ভিতরে এই প্রোডাক্ট, এই ম্যাট কফি কালারের ভিতরে এটা আছে বব লেদারের ভিতরে, এটার ভিতরে চকলেট কালার একটা আছে গ্লসি লেদারে, এবং দুই পাশে ইলাস্টিক একটা চকলেট কালার আছে।
হুম হুম
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আবার অলিভ কালার আছে, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, আর প্রত্যেকটাই পাচ্ছেন মাত্র বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা, দুই বছর গ্যারান্টি সহ।
ইভেন এই পাশে একটা সোল আছে দেখেন, এই প্রোডাক্টটা ক্যাটসোলের ভিতরে, এটাও কিন্তু খুব সুন্দর।
হুম হুম
এইটার আবার আপনার তিনটা চারটা কালার আছে, যে দেখেন গ্লসি একটা কালার, চকলেট চকলেট কালার, এটা মাস্টার্ড কালার, আবার এটা ব্ল্যাক কালারও অ্যাভেলেবেল আছে।
এই যে একটা কালার। হুম হুম আচ্ছা,
ছবিগুলো সবই পাচ্ছেন মাত্র বাইশশো করে। আর ইভাসোলের ভিতরে যেগুলো আছে মেহেদি ভাই, ইভাসোল যেটা হ্যাঁ হালকা লাইট ওয়েট সোল, এগুলো পাচ্ছেন মাত্র আঠারোশো করে।
বাইশশো করে, হালকা সোলের আর কি,
অনেক প্রোডাক্ট আছে, এগুলো আঠারোশো করেই সেল হয়। এই যে দেখেন একটা প্রোডাক্ট আছে আঠারোশো টাকা পাবেন, একটা প্রোডাক্ট আছে আঠারোশো টাকা পাবেন, এটাও পাবেন আঠারোশো টাকা, এটাও পাবেন। আর যেগুলো আঠারোশো টাকা এগুলো এক বছরের গ্যারান্টি পাবেন। অলিভ কালার আছে যে একটা, আর এই পাশে আছে চকলেট কালার, এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়া হালকা সোলের ভিতরে যারা লাইট ওয়েট ক্যাজুয়াল পরতে চান, হাফ বুট, হ্যাঁ ক্যাপ সেমি ফর্মাল টাইপ, এগুলো পড়তে পারেন।
হাফ বুট চান। হুম হুম
এগুলো যাচ্ছে আমাদের কাছে এখন মাত্র আঠারোশো টাকা। এটা ফিতাওয়ালা, ফিতা ছাড়া দুই ধরনের প্রোডাক্টই আছে, এই যে আছে, এই যে আছে চকলেট কালার, হ্যাঁ এগুলো আঠারোশো করে নিতে পারবেন।
কালার হবে। আচ্ছা,
এছাড়া সোয়েট লেদারের ভিতরে চেলসি পাবেন এই একটা, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকায়। আবার এই যে ম্যাট ব্ল্যাক পেয়ে যাচ্ছেন, হালকা সোলের ভিতরে কফি কালার পেয়ে যাচ্ছেন, এগুলো সব আঠারোশো। এছাড়া আমাদের কাছে হাফ বুটের ভিতরে প্রচুর কালেকশন আছে, যারা হাফ বুট নিতে চান স্পেশালি এই জায়গায় দেখেন আমাদের অনেক প্রোডাক্ট, এগুলো কিন্তু আমরা ডিসকাউন্টে তেইশশো করে সেল করছি। ল্যানিটি আছে, তারপরে ক্যাট আছে, এগুলো আমরা তেইশশো টাকা করে সেল করছি। দুইশো টাকা ক্যাশব্যাক আছে, এই জায়গায় এখন পাবেন একুশশো টাকায়, ঠিক আছে, একুশশো টাকা।
একুশশো করে,
এই যে এগুলো সব একুশশো টাকা পাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো সব একুশশো টাকা।
দুশো টাকা ক্যাশব্যাকও পেয়ে যাবেন।
যার যেটা লাগে এগুলো আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাবেন, একুশশো টাকা করে পেয়ে যাবেন।
অনেক কালেকশন আছে।
এই যে দেখেন প্রচুর কালেকশন পাবেন একুশশো টাকা করে। আর কিছু প্রোডাক্ট আছে এগুলো পাবেন দুই হাজার করে। এই জায়গা হ্যাঁ এই জায়গা থেকে দেখেন এগুলো ওয়াটারপ্রুফ, মাইনাস ওয়েদার প্রোটেক্টেড।
এগুলো
এ দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে নক দিলে পাঠিয়ে দিব। আবার নিচের সারিতে দানা লেদারের ভিতরে এটা আছে চকলেট, এটা আছে ব্ল্যাক, অনেক ধরনের ভেরিয়েন্ট আছে। এবং ম্যাট লেদার, বব লেদারের ভিতরে ফিতা ছাড়া অনেক প্রোডাক্ট আছে, যার যেটা লাগে, ঠিক আছে।
কোনটা দেখায় কোনটা দেখায় বলেন?
এছাড়া এই পাশ থেকে যদি দেখায় গ্লসি ওয়াটারপ্রুফের ভিতরে ফিতা ছাড়া প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি এখন মাত্র দুই হাজার। আবার এই পাশে ওয়াটারপ্রুফ এই যে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আসছে, এটা কালো কালার অ্যাভেলেবেল আসছে, এই যে দেখেই, এই দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন কত, আঠা এই দুই হাজার করে, দুই হাজার করে জি, এগুলো দুই হাজার করে পাবেন।
দুই হাজার টাকা। এই যে ব্ল্যাক দুই হাজার টাকা।
ম্যাটের ভিতরেও আছে, এগুলো দুই হাজার টাকা পাবেন। তারপরে যদি আমি দেখাই কিছু আছে সোয়েট লেদারের ভিতরে, সোয়েট লেদারের ভিতরে কি কি কালার আছে দেখেন, এই যে কালার, এই একটা কালার, হ্যাঁ সোয়েট লেদারের ভিতরে চকলেট কালার, তারপর পাবেন অলিভ কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
এগুলো হবে সোয়েট লেদারের ভিতরে। এই যে ও কালারগুলো দেখেন, ভালো লাগার মতো কালার।
এই একটা কালার আছে খাকি কালার, এটার ভিতরে আছে ব্ল্যাক কালার, কালারের অভাব নাই, এক একটা পাবেন।
হুম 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 কালার আর কালার।
এগুলো সবগুলোই পাচ্ছেন মাত্র দুই হাজার করে, আবার একটা আছে জাফরান কালার, কত সুন্দর কালার।
দুই হাজার টাকা। অস্থির একটা কালার,
হ্যাঁ, সবগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা করে, ঠিক আছে।
দুই হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে বুটের কিন্তু প্রচুর কালেকশন আছে, স্পেশালি হাইনিক, হাইকিং এবং হচ্ছে চেইন বুট, যেগুলো চেইন ফিতা বুট। এই দেখেন চেইন ফিতা বুটগুলো কিন্তু সবচেয়ে বেশি হাইপ এখন। এটা কালো কালার আছে, চকলেট কালার আছে, তারপরে একটা মাস্টার্ড ব্রাউন কালার আছে, ক্যামেল কালার আছে, সোয়েট লেদার ব্ল্যাক কালার আছে, তারপর একটা আছে হচ্ছে প্রিন্টেড লেদারের ভিতরে।
এর আগে প্রিন্টেড লেদার হাফ বুট দেখছিলাম আমরা,
হ্যাঁ, হাফ বুট দেখছে, হ্যাঁ দেখেন এগুলো সবই পেয়ে যাচ্ছেন কত, চব্বিশশো টাকা। এগুলো আমরা পঁয়ত্রিশশো আটত্রিশশো সেল করছি, এরপর পঁচিশশো টাকা লাস্ট ভিডিওতে সেল করছি, এখন আরো একশো কম, মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
এবং হাইকিং এর ভিতরে এরকম কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনি নিতে পারবেন। এটা আছে একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র চব্বিশশো করে।
হুম হুম
এবং চেন বুটের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটাও খুব সুন্দর নতুন আসছে, এটাও নিতে পারেন চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
আবার কিছু আছে যে হাইনিকের ভিতরে, এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, এটারও কালার আছে, অফারে যাচ্ছে মাত্র চব্বিশশো টাকা করে। এরকম অসংখ্য প্রোডাক্ট আছে, আপনারা দেখে সরাসরি আসলে নিতে পারবেন।
চব্বিশশো টাকা
আর যারা অনলাইনে নেবেন আপনারা হোয়াটসঅ্যাপে নক দিয়ে বুটের কালেকশন চাইলে আমরা দিয়ে দিব। এই যে তেঁতুল বিচি কালার, একবারে গ্লসি ওয়াটারপ্রুফ, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন।
গ্লসি লেদারের ভিতরে।
এরকম অনেক প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে যদি লোফারের কালেকশন দেখাই, কিছু প্রিমিয়াম গ্রেডের লোফার আছে, যে দেখেন এই যে প্রিমিয়াম গ্রেডের লোফার, এগুলো আমরা দিচ্ছি এখন অনলি আঠারোশো টাকা করে, অনলি আঠারোশো টাকা করে এগুলো নিতে পারবেন।
হুম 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 আঠারোশো টাকা,
অনেক, এগুলো হচ্ছে এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট এক বছরের গ্যারান্টি আছে, হ্যাঁ এক এক বছরের গ্যারান্টিতে পাবেন।
একদম এক্সপোর্টের।
আর ভিতরে কিন্তু প্রত্যেকটা মেডিকেল ইনসুল করা থাকবে, ঠিক আছে, ডক্টর ইনসুল করা, মাত্র আঠারোশো টাকা করে।
আচ্ছা, আঠারোশো টাকা।
আর এই পাশে ক্লার্কের কয়েকটা প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই মেহেদি ভাই, এই দেখেন ক্লার্কের খুবই সুন্দর প্রোডাক্ট এবং সেমি হাই টাইপ, এগুলো আপনি নিতে পারবেন, তিনটা কালারে আছে।
হুম হুম
আর এগুলো অফারে যাচ্ছে এখন মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
আঠাইশশো টাকা।
এছাড়া আমাদের কাছে রকপাট স্টাইলে রকপাটের কিছু প্রোডাক্ট আছে এক্সপোর্টের, এগুলো টু ইন ওয়ান, আপনি লোফার হিসাবে ব্যবহার করতে পারবেন, হাফ হিসাবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এগুলো দিচ্ছি অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকায় এগুলো পেয়ে যাবেন।
ষোলোশো করে। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই পাশ থেকে যদি দেখাই এক্সপোর্টের ফর্মাল শু, এক্সপোর্টের প্রচুর ফর্মাল শু আসছে আমাদের কাছে মেহেদি ভাই।
হুম হুম আচ্ছা,
আর তার আগে আমি দেখাই আমাদের কাছে লোফার পাবেন মাত্র আটশো টাকা, আটশো টাকায় লোফার।
আটশো টাকা করে চামড়ার লোফার।
এই দেখেন কত সুন্দর সুন্দর লোফার, মাত্র আটশো টাকা করে পাবেন।
বাহ,
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আর এগুলো সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পাচ্ছেন মাত্র আটশো টাকায়।
ওকে,
একটা ট্রেসেল আছে, ট্রেসেলটা পাবেন এখন অফারে, এগুলো আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এগুলো পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, ঠিক আছে, ক্যাজুয়ালি পড়তে পারবেন।
সুন্দর তো এটা, পনেরোশো করে না? দেখেন ফর্মালি পড়তে পারবেন, ক্যাজুয়ালি পড়তে পারবেন।
এছাড়া আমাদের কাছে বেল্ট মানি ব্যাগে এক্সেসরিজে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, হ্যাঁ পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট,
আর আমি কিছু দেখাই দিই, হান্ড্রেড পার্সেন্ট জাপান বায়ারের এক্সপোর্টের শু, এ দেখেন যা সুইট কোম্পানির, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এক্সপোর্টের। এগুলো আমরা অফার প্রাইজে দিচ্ছি এখন পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
পঁচিশশো টাকা।
কি কি কালেকশন পাচ্ছেন দেখা দিচ্ছি।
ও,
পঁচিশশো এটা পেয়ে যাচ্ছেন তেইশশো টাকা, এই সরি পঁচিশশো টাকা, এটাও ডাবল মং পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
ডাবল মঙ্কের ভিতরে, ডাবল মঙ্কের ভিতরে। আচ্ছা,
একটা প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা পাবেন, একটা প্রোডাক্ট আছে পঁচিশশো টাকা পাবেন।
এগুলো সব এক্সপোর্টের প্রোডাক্ট।
জি, এগুলা সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আর একটা প্রোডাক্ট দেখাই, কত সুন্দর প্রোডাক্ট, অনলি পঁচিশশো টাকা, খুবই লাইট ওয়েট, আর প্রত্যেকটা সোলে কিন্তু নিচে স্টিচিং করা আছে, দেখছেন?
পঁচিশশো টাকা। হুম, যেন অনেক দিন পড়তে পারেন।
হ্যাঁ, অনেকদিন পরতে পারে। এবং ইবা টাইপের সোল, খুবই লাইট ওয়েট এবং হেভি ইউজের জন্য খুবই ভালো। আর কিছু আছে এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাকগুলো আমরা দিচ্ছি অনলি তেইশশো টাকা করে, ঠিক আছে?
হুম হুম তেইশশো টাকা।
ব্ল্যাকের এগুলো পাচ্ছেন তেইশশো টাকা। ডার্বি শুজ আছে একটা, এটা পাবেন তেইশশো টাকা।
আচ্ছা,
ব্রক শু আছে একটা, এটা পাবেন অনলি তেইশশো টাকা, ঠিক আছে?
তেইশশো টাকা করে,
এছাড়া আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো, এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আঠারোশো করে, অনলি আঠারোশো টাকা এগুলো পাবেন।
মাত্র আঠারোশো টাকা।
যেই প্রোডাক্টগুলো আঠারোশো টাকা পাবেন, চকলেট কালার এটা পাবেন, এবং ফিতা ছাড়া পাবেন অনেক প্রোডাক্ট।
এই যে অনেক অনেক কালেকশন ফরমাল শুজ।
এই যে ফিতা ছাড়া এগুলো আঠারোশো টাকা পাবেন, এগুলো এক বছর করে গ্যারান্টি থাকবে।
হুম হুম এই যে
প্লাস এই যে এই পাশে কিছু প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু এক হাজার এই আঠারোশো টাকা করে আপনারা নিতে পারবেন।
আঠারোশো টাকা।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। এছাড়া আমাদের কাছে স্যান্ডেল আছে, এটা হচ্ছে আপনার চিনগাম স্যান্ডেল, কি সফট কমফোর্টেবল দেখেন।
স্যান্ডেল, ও
আর এই পুরোটা নাট ইন্ডিকেটর আছে, ডক্টর স্যান্ডেল বলে এগুলোকে। আর এগুলো ভাঁজ করে ফেলতে পারবেন, কমফোর্টেবল ইউজ করতে পারবেন।
একদম যারা একটা আরামদায়ক স্যান্ডেল চান তাদের জন্য বেস্ট।
হ্যাঁ হ্যাঁ এগুলোর ভিতরে কালার আছে, একটা কালার, একটা কালার, একটা ডিজাইন, আবার একটা ডিজাইন, এরকম ডিজাইন কালার আছে, ঠিক আছে?
হুম ওই যে আচ্ছা,
এগুলো নিতে পারবেন। এগুলো অফারে যাচ্ছে এখন, আমাদের ষোলোশো টাকা ছিল, এখন দিব বারোশো টাকা অনলি, মাত্র বারোশো টাকা, ঠিক আছে?
মাত্র বারোশো টাকা।
এবং এই পাশে যেগুলো আছে এগুলো পাবেন অনলি বারোশো টাকায়।
হুম, এই যে কি করলেন এটা?
সফটনেসটা একটু দেখেন, এই দেখেন সফটনেস কি যে সফট এগুলো।
ও
এই একটা আছে ব্যাক বেল সহকারে, এটাও পাবেন মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
আবার এই পাশে কিছু আছে, এগুলো পাবেন না মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
এগুলো পনেরোশো করে,
এগুলো উনিশশো পঞ্চাশ টাকা সেল হয়েছে, এখন পাবেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
একটা প্রোডাক্ট আছে আঠারোশো পঞ্চাশ টাকা সেল হয়েছে, এখন যারা নেবেন এখন পাবেন মাত্র ষোলোশো টাকা, ষোলোশো।
ষোলোশো টাকা।
এছাড়া আমাদের কাছে এই পাশে কিছু ডক্টর লোফার আছে, ডক্টর লোফারগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পাবেন।
হুম,
যেমন এই টাইপের যে ডক্টর লোফারগুলো আছে, ডক্টর লোফারগুলো আপনার হ্যাঁ হাফ লোফার আছে, হ্যাঁ এগুলো আপনারা যারা নেবেন এগুলো আপনারা নিতে পারবেন।
হাফ লোফার আছে, লোফার আছে,
এবং মেডিকেল ইনসোল সহ ছয় মাসের গ্যারান্টি থাকবে, রাপ টাপ ব্যবহার করতে পারবেন, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব ষোলোশো টাকা করে পাবেন, ডক্টর ইনসোল সহকারে যা আছে সব ষোলোশো টাকা।
এই যে
আর ডক্টর ইনসোল ছাড়া যেগুলো আছে এগুলো পাবেন অনলি চোদ্দোশো টাকা, ছয় মাসের গ্যারান্টি থাকবে এগুলো, হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি থাকবে।
ছয় মাসের গ্যারান্টি থাকবে।
এরকম অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হাফ লোফার যদি দেখাই, হাফ লোফারের প্রচুর কালেকশন আছে, যে আমি একটু দেখাই দিয়ে দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ হাফ লোফারগুলো নিতে পারবেন।
হুম হুম এই যে বৃষ্টির সিজন যেহেতু হাফ লোফারগুলো দরকার হবে আপনাদের।
এই যে অনেক অনেক ডিজাইন আছে, এই যে কালো আছে, চকলেট আছে, অলিভ আছে, কার করে অনেক ধরনের কালার আছে, সবগুলোই পেয়ে যাবেন অফারে মাত্র পনেরোশো করে, অনলি পনেরোশো টাকা করে এগুলো এখন আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
পনেরোশো টাকা। ওকে, তো মোটামুটি এই ছিল আজকে নিউজ কালেকশন। একটু অনলাইন প্রসেসটা বলে দেন আপনাদের।
জি, আজকের কালেকশন এরকম ছিল। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসবেন, এটা হচ্ছে ট একশো চোদ্দ DAY NIGHT SIRAJ TOWER, Gulshan Badda Link Road, Dhaka বারোশো বারো এই ঠিকানায়। আর যারা আমাদের নিউ মার্কেট শোরুম ভিজিট করতে চান, New Market City Complex, Biswas Builders মার্কেটে তিনতলায় আসতে পারেন। আর যারা আসতে পারবেন না একান্ত, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।